নমস্কার বন্ধুরা, আমি মানসী। আজকে একদম দোকানের মতো বোঁদের রেসিপি নিয়ে এসেছি। এই বোঁদে রেসিপির জন্য আপনার লাগবে এক বাটি বেসন নিয়েছি। এই বেসনটাকে আমি ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি চালুনি করে। তারপর এর মধ্যে দিচ্ছি হাফ বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো। আপনারা যে কোনো আতপ চালের গুঁড়ো দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই এক বাটি বেসন দিয়ে আপনি অনেকটা পরিমাণ বোঁদে তৈরি করতে পারবেন। আর এটা খেতেও খুব সুন্দর হয়। এরমভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। একদম দোকানের মতো ঝুরঝুরে বোঁদে হবে, রসে ভর্তি। ভালো করে আতপ চালটা বেসনটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, দেখুন কেমন করে হবে। এরকমভাবে ব্যাটারটা তৈরি করবেন। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্লিজ স্কিপ করবেন না, পুরোটা দেখে কমেন্ট করবেন আর একটা লাইক দেবেন। একটা লাইক দিলে অনেকজনের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর পারেন তো শেয়ার করবেন। দেখুন এরকম একটা ব্যাটার তৈরি করলাম। আর সামনে পুজো আসছে, আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন, দোকানে যাওয়ার কোনো দরকার নেই। আর মাত্র এক বাটি বেসন দিয়ে এতগুলো বোঁদে তৈরি করতে পারবেন, এতটা পরিমাণ। এবার বেসনটা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, তেলটা সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা ছাঁকনা নেবেন। দেখুন আঙুল দিয়ে দেখে নিচ্ছি যে এটা হয়েছে কি না। আর দেখলাম হয়ে গেছে। দেখুন এরমভাবে দেখে নেবেন। এবার একটা ছান্তা নেবেন। আমার ছান্তাটা একটু ছোটো ফুটো আছে, সেই জন্য আমরা যেমন বোঁদে চাইবেন সেই রকম নেবেন। দিয়ে ছান্তার মধ্যে দিয়ে এরমভাবে কড়াইয়ের মধ্যে ধরবেন, একটু অল্প নাড়িয়ে দেবেন, দেখবেন টুপটুপ করে পড়বে। আর এটা তাড়াহুড়ো করলে হবে না, আস্তে আস্তে ধীরে সুস্থে করতে হবে। দেখুন হয়ে গেছে একটা। এবার এগুলোকে এরমভাবে লাল করে ভেজে তুলে নেব। গ্যাসটা সবসময় মিডিয়াম রাখবেন, একদম হাইতে দেবেন না। আর যখন ওটা দেব তখন কিন্তু গ্যাসটা একদম লোতে রাখবো। এরমভাবে ছান্তা করে আমি তুলে নিলাম। আর একবার দেখাচ্ছি দেখুন, আর একবার এরমভাবে ছান্তার মধ্যে নিয়ে হালকা নাড়িয়ে দিলে পরেই বোঁদেগুলো এরমভাবে পড়ে যাবে।
আমি এখানে ছোট ছোট করেছি, আপনারা বড় করতে পারেন, সে অনুযায়ী ছান্তা নিতে হবে। করতে খুব ভালোও লাগে। দেখুন হয়ে গেছে। এবার এগুলোকে আবার ফের ভেজে লাল করে তুলে নেব। আর গ্যাসটা একদম এভাবে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঝুরঝুরে মতো। এবার কড়াইতে শিরা তৈরি করব, তার জন্য অল্প একটু জল দিয়েছি আর এরকম বাটি, মিডিয়াম বাটি দু বাটি চিনি দিয়েছি।
হয়ে গেছে, চলে এসে
চিনি দিয়ে জল দিয়ে আমি শিরাটাকে তৈরি করে নিলাম। এর মধ্যে দুটো আমি এলাচ দিয়ে দিয়েছি, আপনারা এলাচ দিতেও পারেন, নাও দিতেও পারেন।
চাদরটা নিয়ে যাও না গো।
আর দিয়েছি এক চিমটে লেবুর রস। এবার এর মধ্যে দিয়ে দিলাম ইয়েগুলোকে, বোঁদেগুলোকে দিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে বোঁদে তৈরি। একদম রসে টইটুম্ব, খেতে দারুণ লাগে। আর সবচেয়ে বড় কথা, এক বাটি বোঁদের বেসন দিয়ে এতগুলো বোঁদে আপনি তৈরি করতে পারছেন।
হ্যাঁ, আর দেখি আবার এইটা করবো তোমরা।
10 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, অনুরোধ রইল একবার করে দেখবেন বাড়িতে, খুব ভালো লাগবে। এবার এগুলোকে তুলে নেব। তুলে দেখুন এই জায়গার মধ্যে তুলে রেখে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে একবার বানাবেন।